আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আবারও চলে আসলাম নতুন একটা পার্কে, কথা বলছেন নি? এই দেখছেন নি কত সুন্দর গাছ লাগিয়ে রাখছে। এই জায়গার মধ্যে তো সেম গাছগুলো লাগিয়ে রাখছে আমি যেগুলোর কথা বলছি। আর এখানে আছে আজকে বট গাছ আছে, বট গাছ, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগাই রাখছে। আর হচ্ছে খেলনা, এতক্ষণ দুলুনির মাঝে চড়ছি, কথা বলছেন নেই। প্রকৃতির হাওয়া যে ভালো লাগতে আছে, এসির হাওয়া তো খাইতে খাইতে জীবন শেষ। যদি রোদ দেয় অভ্যাস না করি পরে গা জ্বলবো। আজকে একদিন রোদ দিবে আর মুখ শরীর জ্বলবো। গত বছর বাংলাদেশে গেছি, আরে ভাই বাইরে যাই দেখতাম না, বিশ্বাস করবেন নি, এত মানে গরম নাই বাংলাদেশে, এখানের এক ভাগ গরম বাংলাদেশে, এরপরও বাইরে যেতে পারি না, গা জ্বলতো, এই অবস্থারই। ও আজকে তো নিম গাছও আছে, এই নিম গাছ দেয় আপনারা, ওই এটার মধ্যে চড়ছি এতক্ষণ। আর এটা কোন ধরনের খেলনা সিস্টেম হয় জানি না, ওই দরদি লাগাইছে আর কি। এটা মনে হয় নিম গাছ, নিম গাছ, হ্যাঁ। আর হচ্ছে আলিসা নিচে ওই করে গাছ, বহুত ভালো লাগতে আছে পার্কে এলে, ভালো লাগে, মন দিল ফ্রেশ হয়। আর মাঝে মধ্যে ফলানি মতো দুষ্টামি করি, মন চায় তো আবার ছোটকালে ফিরে যেতাম, আর তো ফিরে সম্ভব না। এটা হচ্ছে বড়ি গাছ, তারা সবকিছু করতে লই আনি আনি লাগায়। মরুভূমি দেশে তো বড়ি গাছ টারি গাছ হয় না, ওই বট গাছ লই এসে আমরা দেশের তো আনছি মনে না, অন্য দেশের থেকে আনছে। আর এলিসে এডি করতে হয়েছে এই সান, এগুলো হচ্ছে এলিসা, বন্য এলিসা, এটাও বড়ি গাছ। তো রুমের দিকে যামু গেরি, এতক্ষণ এনে কতক্ষণ ঘোরাঘুরি করছি, পার্কও আছি, ওই যে চুলুনির মধ্যে ছুটছি আর কি। এটা হইলো বন্যা গাছ, আর এই হচ্ছে বট গাছ। আপনারা তো মনে করেন না, ডাইরেক্ট না দিলে আপনারা বিশ্বাস করেন না, আপনারা মনে করেন সাইফুল মিশা কথা কয়ে। দেখছেন নি বট গাছ? আর ওই বিমান যাইতে আছে উপর দিয়ে সান, দেখছেন নি বিমান? ওই বিমান যাইতে আছে। আমরা এয়ারপোর্ট এলাকাতে আছি, খালি বিমান, এই বিমান। তো আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিও পর্যন্ত।